আসসালামু আলাইকুম। কিয়ামত কিয়ামত যত কাছে আসতেছে, কিয়ামত যত এগিয়ে আসছে, ফেতনার পরিমাণ তত বেড়ে যাচ্ছে। আজ থেকে দশ পনেরো বিশ বছর আগে যে ফেতনা ঝগড়া ফ্যাসাদ হতো, তার তুলনায় আজ প্রায় পঞ্চাশ পার্সেন্টেরও বেশি। দেখবেন অহরহ অ্যাভেলেবেল ঝগড়া, স্বামী স্ত্রী ঝগড়া, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, প্রতিবেশী প্রতিবেশীর সাথে ঝগড়া, পথচারী ঝগড়া, যাত্রী ঝগড়া, সর্ব জায়গাতেই চলছে ধুমধারাক্কা ফেতনা। তো আসুন আমরা সকলেই ধৈর্য ধারণ করি, ভালো কিছু করার চেষ্টা করি, ফেতনার পরিমাণ কমিয়ে দেই, ফেতনা থেকে বিরত থাকি। ফেতনা ঝগড়া কখনোই আপনাকে ভালো কিছু দিতে পারবে না। প্রথমে ছোট্ট করে হয় ঝগড়া শুরু হয় ছোট্ট করে, তারপরে আর একটু বড়, তারপরে আর একটু বড়, এভাবে বিচার সালিসি, তারপরে থানা, তারপরে কোর্ট আদালত, জেল জরিমানা, এমনকি জেল হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। আর এটা শুরু হয় ছোট্ট ফেতনা থেকে। তো দর্শক, কিয়ামত যত এগিয়ে আসছে, ফেতনার পরিমাণ তত বেশি বেড়ে যাচ্ছে। আর সব কিছুই হয় ছোট ছোট থেকে শুরু করে। তো আমরা সকলেই ধৈর্য ধারণ করব আর এই বিষয়ে খুব সচেতন থাকব, ফেতনা থেকে বিরত থাকব। ফেতনা হচ্ছে শয়তানে তৈরি করে।
এটা শয়তানের কাজ। ছোট ঝগড়াটাকে বড় করে, তার চেয়েও বড় করে, তার চেয়েও বড় করে এভাবে এক সময় অনেক দূরে নিয়ে যায়। অতএব ফেতনা থেকে আমরা সকলেই দূরে থাকব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।